হওয়ার মতো পরিস্থিতি করেছে কেন্দ্রীয় সরকার। আদালতের রায়ের বিরুদ্ধে আমাদের কিছু বলার নেই। সিপিএম এর কাজ নেই, কোনো কাজ নেই, তারা প্রতিদিন এই কাজই করে যায়। যারা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তাদেরকে কিভাবে চাকরি থেকে বরখাস্ত করা যায়, এবং এটাই এরাই করেছে। এবং বিকাশ ভট্টাচার্য তার কোনো কাজ নেই, সারাদিন এই ধরনের এই কাজে পড়ে থাকা, এই কাজে লেগে থাকা, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে।
দাদা, হাওড়া অনেক স্কুলে
এবং অনেক যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা বাদ গেছে, তারা চাকরি গেছে। যারা যারা মেধাবী, যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে পর্যন্ত বাদ দেওয়া হয়েছে। হ্যাঁ,
হাওড়া স্কুলে শিক্ষক এবং অশিক্ষক কর্মী বাদ গেছে এবং হাওড়া।
বলার কি আছে, টোটাল অচল অবস্থা হয়েছে সারা রাজ্যে। সারা রাজ্যে শিক্ষা ব্যবস্থা অচল অবস্থা তৈরি হওয়ার মতো পরিস্থিতি করেছে কেন্দ্রীয় সরকার, এবং এটা ইচ্ছাকৃতভাবে করানো হয়েছে। কোর্টের কাছে প্রভোগ করে, কোর্টকে প্রভোগ করে এটা করানো হয়েছে। আদালতের রায়ের বিরুদ্ধে আমাদের কিছু বলার নেই, কিন্তু কেন্দ্রীয় আমাদের সিপিএম এর কাজ নেই, কোনো কাজ নেই, তারা প্রতিদিন এই কাজই করে যায়।